প্রতিদিনের মতো কথা বলতে, সময় কাটাতে, আড্ডা দিতে আর গল্প করতে বন্ধুদের সাথে। কোথায় আমার দাদা, দিদি, বোন, বন্ধু, ভাই, এরা সব কোথায়? সবাই চলে এসো আর আমাকে একটা করে লাইক করে দিয়ে, একটা কমেন্ট করে দিয়ে আমার সাথে কথা বলো, আমাকে বুঝিয়ে দাও যে কে এখন আমার সাথে যুক্ত আছো। যদি কেউ আমার কথা শুনতে পেয়ে থাকো তাহলে আমাকে একটা মেসেজ করে দাও আর আমাকে একটা লাইক করে জানাও যে হ্যাঁ, আমি এসে গেছি লাইভে সামিল হতে, লাইভে অংশগ্রহণ করতে, লাইভে যোগ দিতে। দেখো আজকের ক্যাপশনটা, লাইভের হেডিংটা আমি কত সুন্দর দিয়েছি। যদি কেউ দেখতে পাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে একটা লাইক করে দাও, আমার সাথে একটু কথা বলো, আমার সাথে একটু গল্প করো, আমার সাথে একটু সময় কাটাও। আমি প্রতিদিনের মতো আজকেও বলবো, আমি প্রত্যেক দিন সন্ধেবেলা 7:30 থেকে রাত্রির 8:30 পর্যন্ত 1 ঘন্টা আমি লাইভ করব এবং করি। তো এই সময়টাতে সবাই আমার সাথে এসে একটু করে কথা বলে, একটু করে গল্প করে আর একটা করে লাইক দিয়ে যেও প্লিজ সবাই। আর একটা কথা, যেটা বলবো যে এখানে আমার অনেক দাদা দিদি, অনেক কি বলবো ভাই অনেকে আছে যারা আমার সাথে আসে, আমার সাথে গল্প করে, আমার সাথে কথাও বলে। কিন্তু আমি বলতে চাইবো তাদের উদ্দেশ্যে যে সকলে যে আমার সাথে এসে কথা বলছে, সময় কাটাচ্ছে, গল্প করছে, এর জন্য আমি সত্যি তাদের কাছে ধন্য, তাদের কাছে খুব আনন্দিত এবং তাদেরকে নিয়ে খুব গর্ববোধ হয় আমার। এটা কিন্তু একদম আমি বানিয়ে বলছি না, এটা কিন্তু আমার সম্পূর্ণটাই মনের কথা। তো 3 মিনিট হয়ে গেল আমার লাইভে আসা। তো কোন বন্ধু আমার কথা শুনতে পাচ্ছ? যে বন্ধু আমাকে শুনতে পাচ্ছ সে প্লিজ আমাকে একটা মেসেজ করে দিয়ে একটা কমেন্ট করে দাও আর একটা লাইক করে আমাকে জানাও যে কোন বন্ধু আমার সাথে এখন যুক্ত আছো। কেমন?
অনেক গান, অনেক গল্প, অনেক আড্ডা বাকি আছে তো বন্ধু, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসে কথা বলো, গল্প করো, সময় কাটাও, আড্ডা দাও। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। এসে গেছে আমাদের জাহিদ ভাই। জাহিদ জার্নি ভ্লগস লিখছেন, কেমন আছেন ভাই? আমি ভালো আছি জাহিদ ভাই, আপনি কেমন আছেন? জাহিদ ভাই আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন জাহিদ ভাই? আমাকে একটা লাইক করেছেন তো জাহিদ ভাই? আমাকে একটা লাইক করে দিয়ে আমার সাথে গল্প করুন, আমার সাথে একটু কথা বলুন, ওকে? আপনাকে অনেক অনেক, আপনাকে অনেক অনেক স্বাগতম আমার লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। জাহিদ ভাই, আপনি যদি আমার কথা শুনতে পাচ্ছেন তাহলে আমাকে জানান যে আপনি কেমন আছেন এবং আপনি আমাকে লাইক দিয়েছেন কিনা। আচ্ছা, আমাকে জাহিদ ভাই বলছে আমি আপনার লাইভ, আপনি টাইম দিবেন, আমি আপনার পাশে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম জাহিদ ভাই, বুঝেছি। আচ্ছা, আপনি জিজ্ঞেস করছেন আমি কবে কোন সময় লাইভ করি, তো সেক্ষেত্রে আমি বলছি জাহিদ ভাই আপনাকে, আমি প্রত্যেক দিন সন্ধেবেলা 7:30 থেকে রাত্রি 8:30 এই 1 ঘন্টা লাইভ করি। যদি আমার সাথে অনেক লোকজন থাকে তাহলে সেটা রাত্রি 9টা 10-15 পর্যন্ত বা 9:30 পর্যন্ত হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো সন্ধে 7:30 থেকে রাত্রি 8:30 এই 1 ঘন্টা আমি প্রত্যেক দিন লাইভ করি। যেদিনকে অসুবিধা থাকে সেদিনকে লাইভ করলেও হয়তো 1 ঘন্টা হয়ে ওঠে না, কিছুটা কম সময় করি, 1 ঘন্টা হওয়ার আগে হয়তো লাইভটা আমি শেষ করে দিই। কিন্তু আমি প্রত্যেকদিন সন্ধেবেলা 7:30 থেকে রাত্রির 8:30 অথবা 9টা পর্যন্ত লাইভ করি। এবং আপনাকে আমি আসার নিমন্ত্রণ করলাম, আমার ঘরে কিন্তু লাইভে আপনাকে আসতেই হবে, ঠিক আছে জাহিদ ভাই? আপনি আমাকে একটু বলুন। ভাই বলছেন আমি প্রতিদিন সন্ধ্যা আমি শুনি আপনাকে। আচ্ছা, তাহলে আপনি আমাকে মেসেজে জানান যে আপনি আমাকে লাইক দিয়েছেন কিনা এবং আপনি কোথায় থাকেন। আমাকে লাইক জানান আপনি কোথায় থাকেন। আর লাইভের সময়টা তো বলেই দিলাম আপনাকে, প্রত্যেক দিন সন্ধে 7:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। কিন্তু হয়তো কোনো ব্যক্তিগত কারণ থাকার জন্য মাঝে মাঝে লাইভটা শুরু করতে একটু দেরি হয়, যেমন আজকেও একটু দেরি হয়ে গেল। তাই 7:30 থেকে 7:45 পর্যন্ত এই 15টা মিনিট প্লিজ আমার ঘরে এসে একটু নোটিফিকেশনটা চেক করে যাবেন। ঠিক আছে জাহিদ ভাই? জাহিদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন জাহিদ ভাই? তাহলে আমাকে মেসেজ করুন। আমার দাদা, দিদি, আমার ভাই, এরা আজকে এখনো পর্যন্ত আসতে পারেনি। আশা রাখছি কেউ আসুক আর না আসুক, আমার দাদা কিন্তু আসবে। জাহিদ ভাই, আমি আপনাকে আবারও বলছি, আপনি যদি আমার কথা শুনতে পেয়ে থাকেন তাহলে আমাকে আপনি মেসেজ করে জানান আপনি কোথায় থাকেন। এখনো পর্যন্ত কিন্তু টপ চ্যাটটা একজন দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, যদি টপ চ্যাটে আরো কেউ থেকে থাকো যারা আমাকে শুনতে পাচ্ছ, হয়তো আমি তাদেরকে বুঝতে পারছি না যে কে কে আছো, সেক্ষেত্রে সবাই কিন্তু আমাকে প্লিজ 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 একটা করে মেসেজ করে দাও।
আমাকে জানাও যে কে কে আছো, তবেই কিন্তু গল্পটা আরো জোরালো হবে, আরো সুন্দর হবে, আরো ভালো হবে। আচ্ছা, জাহিদ ভাই আচ্ছা, পশ্চিমবঙ্গে। আমি আপনি কি শুনতে পাচ্ছেন? আমি পশ্চিমবঙ্গে থাকি, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে থাকি, বাংলাদেশ। বাকি সব দাদা ভাই আচ্ছা আচ্ছা, হ্যাঁ বোঝা যাচ্ছে জাহিদ জানি ব্লগ। বুঝতে পেরেছি জাহিদ ভাই, আমি বুঝতে পেরেছি আপনি ট্যুর ব্লগ করেন, আমি বুঝতে পেরেছি, আপনার আইডিটাতেই তো দেখাচ্ছে জাহিদ জার্নি ব্লগস। অন রইলো ভাই, আমি বিজি। একদম একদম, thank you Zahid ভাই, thank you. আপনি থাকুন, মাঝে মাঝে একটা করে মেসেজ করবেন, তাহলে আমি বুঝতে পারবো। কেমন? এটার উত্তরটা অন্তত পক্ষে আমাকে দিন, মাঝে মাঝে একটা করে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে জাহিদ ভাই? আর আপনি আমাকে লাইক করেছেন তো জাহিদ ভাই? আপনি কি আমাকে লাইক করেছেন? আমাকে প্লিজ জানান একবার, আমাকে প্লিজ একবার জানিয়ে দিন জাহিদ ভাই যে আপনি আমাকে লাইক করেছেন কিনা, নাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। যদি লাইক না করে থাকেন তাহলে আমাকে লাইক করে দেবেন। যদি আপনি আমাকে লাইক না করে থাকেন জাহিদ ভাই, তাহলে আমাকে একটা লাইক করে দেবেন।
এখনো পর্যন্ত কিন্তু টপ চ্যাটটা এক হয়ে আছে। তো আমি বলবো, যারা আমার ভাই আছো, যারা আমার দিদি আছো, যারা আমার দাদা আছো, তারা কোথায়? তারা তাড়াতাড়ি এসে আমাকে একটা করে লাইক করে দিয়ে আমার সাথে মেসেজে কথা বলতে থাকো। আমি কিন্তু তাদের অপেক্ষায় বসে আছি। জাহিদ ভাই, আপনি যদি শুনতে পাচ্ছেন তাহলে আমি কিন্তু আপনাকে আবারও বলছি, আপনি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন, আর যদি লাইক করেছেন তাহলে আমাকে মেসেজ করে জানিয়ে দিন যে আপনি আমাকে লাইক দিয়েছেন। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চটপট কাজ সেরে নিয়ে চলে এসো আড্ডা দিতে, কথা বলতে, গল্প করতে, গীত সঙ্গীতের সাথে। গীত সঙ্গীত লাইভ স্ট্রিম, গীত সঙ্গীতে লাইভ শুরু হয়ে গেছে প্রায় 15 মিনিট আগে। আচ্ছা, টপ চ্যাটটা আবার নেমে গেল, এক ছিল, এক থেকে এখন শূন্য হয়ে গেছে। তো জাহিদ ভাই, আপনি কি নেমে গেলেন? জাহিদ ভাই, আপনি কি নেমে গেলেন ভাই?
কেউ কেউ দেখছো না তোর লাইভ, তাই না?
আমি কালকেও যেটা বলেছি, পরশুদিনও সেটাই বলেছি এবং আজকেও এখনো আমি সেটাই বলবো যে ধরো আমাদের বাড়িতে যদি এখন 20 জন মেম্বার আছে বা থাকে, 20 জনের মধ্যে 18 জনের হাতে মোবাইল, দুজনের হাতে নেই। তো সেই 18 জন কিন্তু চাইলে আমার সাথে কথা বলতে পারে, আমার সাথে আড্ডা দিতে পারে, আমার সাথে সময় কাটাতে পারে, আমার সাথে গল্প করতে পারে, কিন্তু না, তারা করবে না। যে কথাটা কালকে আমার দাদা বলছিল, যে কথাটা কালকে আমার সায়নদা আমাকে বলছিল যে এখনকার বাঙালিকে তো চেনো ভাই, কিরকম বাঙালি, কিরকম জাতি। তো হ্যাঁ, একদমই সত্যি, এখন কেউ কাউকে সময় দেয় না, কেউ কারোর সাথে ঠিকঠাক কথা বলে না, সামনাসামনি দেখা হলেই বলে না, তো মোবাইলে দেখা তো দূরেই থাকলো। তো জাহিদ ভাই, আশা করি আপনি নেমে গেছেন। যদি শুনতে পেয়ে থাকেন, যদি আমার কথা আপনি এখনো শুনতে পাচ্ছেন, তাহলে আমাকে প্লিজ একটা মেসেজ করে জানান যে হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন আমার কথাগুলো।
কি সুন্দর এঁকেছে। হুম।
এখনো পর্যন্ত কিন্তু টপ চ্যাটটা অন।